আজ আমরা এমন এক স্থান নিয়ে কথা বলবো যেখানে প্রকৃতি যেন নিজেকে উজাড় করে দিয়েছে। সেটি হলো আমেরিকার ক্যালিফোর্নিয়া। এই রাজ্যটিকে প্রায়শই গোল্ডেন স্টেট বলা হয়, কিন্তু এর আসল সোনা লুকিয়ে আছে এর ভূপ্রকৃতির অবিশ্বাস্য বৈচিত্র্যে। ক্যালিফোর্নিয়াতে ঠিক কতটা রূপে ধরা দিয়েছে প্রকৃতি, চলুন আমরা সেই উত্তর খুঁজি। ক্যালিফোর্নিয়ার সবচেয়ে বড় আকর্ষণ হল এর দ্রুত পরিবর্তনশীল ভূপ্রকৃতি। পশ্চিমে আছে প্যাসিফিক মহাসাগরের এক বিশাল উপকূল রেখা, যেখানে বিশ্বের অন্যতম সুন্দর সমুদ্র সৈকতগুলো অবস্থিত। আর পূর্বে তাকালে দেখা যায় সিয়েরা নেভাডা পর্বতমালা, যা প্রায় সারা বছর বরফে ঢাকা থাকে। আপনি সকালে সমুদ্রের ধারে হাঁটতে পারেন আর বিকেলে সেই বরফের চূড়ায় স্কি করতে যেতে পারেন। প্রকৃতির এই উদারতা ক্যালিফোর্নিয়া ছাড়া আর কোথাও খুঁজে পাওয়া ভার। ক্যালিফোর্নিয়াতে প্রকৃতি তার বিশালত্ব প্রদর্শন করেছে এর জাতীয় উদ্যানগুলোতে। এখানে আছে পৃথিবীর বৃহত্তম বৃক্ষ সেকোইয়া। সেকোইয়া ন্যাশনাল পার্কে গেলে মনে হবে যেন অন্য কোনো গ্রহে এসেছেন। এছাড়া ইয়োসেমিটি ন্যাশনাল পার্কের গ্র্যানাইট পাথরের দেয়াল, উপত্যকা এবং জলপ্রপাতগুলো প্রকৃতির এক বিস্ময়কর স্থাপত্য। এই উদ্যানগুলি ক্যালিফোর্নিয়ার প্রকৃতিপ্রেমী দিকটির সেরা উদাহরণ। প্রকৃতির এই উদারতার মধ্যে লুকিয়ে আছে তার রুক্ষতম রূপও। ক্যালিফোর্নিয়ার পূর্ব দিকে রয়েছে ডেথ ভ্যালি, উত্তর আমেরিকার উষ্ণতম, শুষ্কতম এবং নিম্নতম বিন্দু। এখানকার রুক্ষ মরুভূমির সৌন্দর্য একরকম অদ্ভুত। এই চরম পরিবেশের বৈপরীত্যই প্রমাণ করে যে ক্যালিফোর্নিয়ার প্রকৃতি কোনো সীমারেখায় বাধা নেই। প্রকৃতির দান হিসেবে ক্যালিফোর্নিয়া বিশ্বজুড়ে বিখ্যাত তার উর্বর কৃষিভূমির জন্য। বিশেষ করে নাপা ভ্যালি এবং সোনোমার মতো অঞ্চলে আঙুর চাষ হয়, যা বিশ্বের সেরা ওয়াইন তৈরিতে ব্যবহৃত হয়। এই বিস্তৃত আঙুর ক্ষেতগুলি যেন সবুজের এক মায়াবী গালিচা, যা প্রকৃতি এবং কৃষির এক চমৎকার সম্পর্ককে তুলে ধরে। ক্যালিফোর্নিয়ার কোস্ট লাইন, বিশেষ করে বিগ সুর অঞ্চলের পাথুরে ক্লিফগুলো প্রকৃতির এক দুর্দান্ত শিল্পকর্ম। সমুদ্রের বিশাল ঢেউ যখন এই পাথুরে দেওয়ালে আছড়ে পড়ে, তখন তার শব্দ ও দৃশ্য সত্যিই মন্ত্রমুগ্ধ করে। প্রকৃতির এই দৃশ্যগুলো ক্যালিফোর্নিয়ার আত্মাকে যেন ধারণ করে রেখেছে।
ক্যালিফোর্নিয়া একটি একক প্রকৃতি নয়, এটি হলো হাজারো প্রকৃতির একটি সংমিশ্রণ। এখানে সমুদ্রের আর্দ্রতা আছে, পর্বতের বরফ আছে, মরুভূমির শুষ্কতা আছে, আর জঙ্গলের বিশালত্ব আছে। এই কারণেই বলা যায় ক্যালিফোর্নিয়ার ভূপ্রকৃতিতে প্রকৃতি নিজেকে কোনো কৃপণতা না করে পুরোপুরিভাবে ঢেলে দিয়েছে। এই ছিল ক্যালিফোর্নিয়ার প্রকৃতির গল্প। এই রাজ্যের কোন প্রাকৃতিক দৃশ্যটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।